সারা রাজ্যের পাশাপাশি নদিয়া জেলায় ছাব্বিশটি কেন্দ্রে অনুষ্ঠিত হল SSC একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা। নদিয়া জেলায় পরীক্ষার্থীর সংখ্যা পনেরো হাজার আটশো সাতাত্তর জন। জেলার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের সামনে সকালবেলাতেই পৌঁছে যান পরীক্ষার্থীরা। এর মধ্যে অনেকেই এসেছেন তাদের ছোট সন্তানকে নিয়ে পরীক্ষা দিতে। আবার অনেকেই দীর্ঘ দশ বছর চাকরি করার পর আবার পরীক্ষায় বসতে বাধ্য হচ্ছেন, যা লজ্জার বলে অভিমত প্রকাশ করেন।
দীর্ঘদিন পর পরীক্ষা হচ্ছে, আমরা চাই দ্রুত নিয়োগ হোক এবং এই দশ বছর ধরে ছাত্রছাত্রীরা কোনো পরীক্ষা পায়নি, যেন খুব তাড়াতাড়ি এর দ্রুত সুষ্ঠু সমাধান হয়। আমি নিজেও একজন টিচার, দশ বছর পর আমাকে আবার পরীক্ষায় বসতে হচ্ছে, এটা একটা লজ্জার বিষয়।
আমাদের এই SSC-র জন্য আমরা দশ বছর ধরে অপেক্ষায় আছি, প্রিপারেশন দশ বছর ধরেই নিচ্ছি। এই পরীক্ষাটা যাতে স্বচ্ছভাবে হয়, আমাদের মনোবল আছে আমরা পেয়ে যাব যদি স্বচ্ছভাবে নিয়োগ হয়।
সর্বপ্রথম চাইবো যারা এতদিন শিক্ষকতা করে এসছেন, যারা আজকে হিসাব মতো আমাদের ইনভিজিলেটর হওয়ার কথা ছিলেন, তারা প্রত্যেকেই আগে চান্স পেয়ে তাদের নিজ নিজ কর্মক্ষেত্রে ফিরে যান। তারপরে রেস্ট ওয়ান যে জায়গাগুলো থাকে সেগুলোতে আমরা লড়াই করি এবং যার যার যোগ্যতার ভিত্তিতে তারা তারা পাবেন সে জায়গা।
সো তো যখন আমার ষোলোতে যখন বিএ চলছিল পরীক্ষা, তখন আমি বিএড করি, তখন আমি রানিং বলে তখন ওই পরীক্ষাটা আমি দিতে পারিনি। তারপরে এটাই আমার এই পরীক্ষা, অনেক দিনের মানে আশা ছিল যে এই পরীক্ষাটা দেবো এবং আশা করছি এখন সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী যেসবভাবে SSC চলছে এখন ভালোভাবে নিয়োগ হবে। আর আমি চাই প্রত্যেক বছরই এভাবে নিয়োগ হোক।